বন্ধুরা, গান শুনেছ? সবাই গান, ছোট ছোট ভাই বোন, বন্ধু বান্ধবী সবাইকে টিম খাদানের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। একবার সবাই মিলে আমার সাথে একসাথে খাদান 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 খাদান। বন্ধুরা, গান শুনেছ? সবাই গান শুনেছ? কেমন লেগেছে? আজকে গান শুনবো তো? হ্যাঁ, আজকে আমাদের সুপারস্টার, মেগাস্টার, তার কাছ থেকে গান শুনবো, তার কাছ থেকে নাচ দেখবো, দেখবো তো? হ্যাঁ, রাজা রাজা কেমন লেগেছে? কেমন লেগেছে? শুরু করবো। শুরুতেই অনেকক্ষণ অপেক্ষা করছো সবাই এই ঠান্ডায়, অনেক অনেক ধন্যবাদ। Sorry a little late, আমরা সামান্য করার জন্য। চলো আরেকবার। ধোঁয়াটা বন্ধ করুন, ধোঁয়াটা বন্ধ করুন, গানটা বন্ধ করুন, গানটা বন্ধ, গানটা বন্ধ করুন, গানটা বন্ধ করুন।
Finally, he is here. Okay, Devda, actually, I am representing them. So first of all, I'm so excited. Pinch me, na? Please pinch me. আরে সত্যি
তুমি
কারা কারা আছো যারা রিয়েলি চাইছো দেবদা এখন তোমাদের সকলের সঙ্গে একটু টাইম স্পেন্ড করবে? কারা কারা দেব খাদানকে প্রচুর শুভেচ্ছা দিচ্ছ? কারা কারা দিচ্ছ না আওয়াজটা শুনি। And now, welcome to Siliguri and Devda. Now, the audience, the stage and Siliguri, North Bengal is yours.
কেমন আছে Siliguri? Thank you, thank you, thank you so much. আমরা আসার সময় অনেকগুলো ভিডিও দেখছিলাম। আমরা গত 10 দিন ধরে, 10 দিন না সরি, 7-8 দিন ধরে আমরা ট্যুর বেঙ্গলে বেরিয়েছি খাদান ট্যুর নিয়ে। আপনারা সবাই জানেন, বিলিভ মি, আমাদের টিমের মধ্যে আলোচনা হচ্ছিল কি আমরা যেখানেই গেছি প্রচুর প্রচুর মানুষের ভালোবাসা, সম্মান, সাপোর্ট পেয়েছি।
আমি মিথ্যে কথা খুব একটা বলি না, খুব প্রয়োজন না হলে। আমরা যখন এই রুট ম্যাপটা নিয়ে বসেছিলাম যে আমরা কোথায় কোথায় যাব, আমি অনেস্ট কনফেশন করছি আপনাদের সকলের সামনে, সায়ন্তন জানে যে আমরা যখন রুট ম্যাপ করছিলাম যে আমরা মালদা যাব, রায়গঞ্জ যাব, শিলিগুড়ি যাব কি যাব না এটা ভাবছিলাম যে আমরা সাপোর্ট পাবো কি পাবো না, কারণ এখানে বলে কি এখানে বাংলা ছবি অতটা বেশি চলে না সিনেমা হলে। কিন্তু আমার মনে হয় একটু পরে ফাটাবে,
কথা চলার সময় ফাটাবেন না এটা প্লিজ।
আচ্ছা, কিন্তু আমরা শিলিগুড়িটা রাখি, আস্তে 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 আমরা শিলিগুড়িটা রাখি। বিশ্বাস করবেন না, আমরা আলোচনা করছিলাম, আমরা লাস্ট 10 দিন ধরে বেঙ্গল ট্যুরে আছি, সবচেয়ে বেশি সাপোর্ট, সবচেয়ে বেশি গ্যাদারিং, সবচেয়ে বেশি নাম্বার শিলিগুড়িতে। And thank you so much from bottom of our heart. Thank you আমার টিম খাদানের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for coming, thank you for supporting Khadaan. Khadaan একটা শুধু সিনেমা নয় আমাদের জন্য, খাদান হচ্ছে আমাদের জন্য একটা বাংলা ছবির উৎসব। খাদান হচ্ছে আমাদের জন্য একটা সেলিব্রেশন, যেটা আমরা বাংলার প্রত্যেকটা মানুষের সাথে শেয়ার করতে চাই। সে শিলিগুড়িতে থাকুক, সে মুর্শিদাবাদে থাকুক, সে যেখানেই থাকুক না কেন, বাঙালি যে আমার রাজ্যে আছে বা রাজ্যের বাইরে, সে আমার দেশে আছে বা আমার দেশের বাইরে, বাঙালি যেখানে থাকুক না কেন, খাদান তাদের কাছে উৎসব হওয়া উচিত। খাদান তাদের কাছে, খাদান আমরা খুব যত্ন নিয়ে বানিয়েছি, সেটা একটা ব্যাপার, সেটা আমি পরে এসে বলবো। কিন্তু আজকে আমাদের সঙ্গে অনেক বড় টিম, অনেক লম্বা টিম। তো আমি
সবাইকে একটা কথা দিতে হবে বন্ধু, খাদান এখানে যারা উপস্থিত প্রত্যেককে দেখতে হবে, দেখবে তো? কথা দাও সবাই, দেখবে তো? ইয়েস! এ জিনিস এর আগে কেউ কোনোদিন দেখেনি, এর আগে বাংলায় কখনো হয়নি। আজকে দেব প্রচন্ড কষ্ট করে রোদে পুড়ে জলে ভিজে অনেক কষ্ট করে খাদান বানিয়েছে তোমাদের সকলের ভালোবাসা পাওয়ার জন্য। সেই ভালোবাসা আমরা সবাই দেবকে দেব তো? ইয়েস! আমরা সবাই দেবকে ভালোবাসবো, শিরায় শিরায় রক্ত।
আমরা দেব দাদার ভক্ত, ওই শিরায় শিরায় রক্ত।
Yes! নাচটা খুব ভালো, আরেকবার করো। Yes! করলে করে দেখো।
Yes!
Okay, let me introduce আমাদের সঙ্গে একটা বিশাল বড় টিম। আমি প্রথমে ইন্ট্রোডিউস করতে চাই এখনই। আগে আমি আগে ইন্ট্রোডিউস করে দিতে চাই আমার সহকর্মী, আমাদের মিউজিক ডিরেক্টর স্যাভি। স্যাভি এখানে আছে। স্যাভির সঙ্গে আমার অনেক বহু পুরনো সম্পর্ক। খোকা চালু চিজ থেকে ওর সঙ্গে সম্পর্ক শুরু হয়। বিন্দাস হয়ে নাচরের গান ও বানিয়েছে, অনেক লোক গান বানিয়েছে, কিন্তু এই ছবিতে রাজা রাজা ও বানিয়েছে। আমি স্যাভিকে বলবো কথা বলতে না গান গাইতে, কোনটা? গান গাইবে ভাই? পাবলিক ডিমান্ড। আগে স্যাভিকে ইন্ট্রোডিউস করে দিই, এটা পিছনে করো। স্যাভি, how is the জোশ?
আমি জানি বেশি কথা বলবো না, একটু সময় নেব। আমার কাছে রাজা রাজা সেই মানুষটা যে আমায় আমার প্রথম সুযোগ দিয়েছে। রাজা রাজা সেই মানুষটা যাকে আমরা টলিউড কিং হিসেবে জানি, তাই তো? খাদান আমাদের টিমের কাছে একটা ইমোশন, আর 20 তারিখ থেকে সেই ভালোবাসাটা খাদানকে তোমাদের দিতে হবে, কি দেবে তো? রাজা রাজা গানটা তাই এই স্পেশাল মানুষটাকে ডেডিকেট করে শুনবো নাকি? সাথে গাইবে তো?
ভাই ট্র্যাক বাজানো ভাই।
চলো।
হ্যাঁ।